বন্ধুত্বের কোনো জাত হয়, ধর্ম হয়? এসব কিছুরই দরকার হয় না। দরকার হয় সমমনস্কতা। এই দিবসগুলো আছে বলেই তো বিশেষ করে মনে পড়ে বন্ধুত্বের নানা কথা। আজকের আনন্দবাজারে আবার দেখলাম, বন্ধুত্ব ফিনিক্স পাখি, তার মৃত্যু নেই, আছে পুনর্জন্ম। কি সুন্দর কথা না? আজকের এই শ্রাবণ সন্ধ্যায় রবীন্দ্রনাথের চোখে বন্ধুত্ব কেমন, সেটা আমরা আসুন সবাই মিলে দেখি। বন্ধুত্ব ও ভালোবাসায় অনেক তফাৎ আছে, কিন্তু ঝট করিয়া সে তফাৎ বোঝা যায় না। বন্ধুত্ব আটপৌরে, ভালোবাসা পোশাকি। বন্ধুত্বের আটপৌরে কাপড়ের দুই এক জায়গায় ছেঁড়া থাকিলেও চলে, ঈষৎ ময়লা হইলেও হানি নাই, হাঁটুর নিচে না পৌঁছালেও পরিতে বারণ নাই, গায়ে দিয়া আরাম হইলেই হইল। কিন্তু ভালোবাসার পোশাক একটুও ছেঁড়া থাকিবে না, ময়লা হইবে না, পরিপাটি হইবে। বন্ধুত্ব নাড়া চাড়া, টানা ছেঁড়া, তোলা পাড়া সব সয়, কিন্তু ভালোবাসা তাহা সয় না। আমাদের ডান হাত বাম হাতে বন্ধুত্ব। আমরা বন্ধুর নিকট হইতে মমতা চাই, সমবেদনা চাই, সাহায্য চাই ও সেই জন্যই বন্ধুত্ব চাই। অনেকে বলিয়া থাকেন, বন্ধুত্ব ক্রমশ পরিবর্তিত হইয়া ভালোবাসায় উপনীত হইতে পারে, কিন্তু ভালোবাসা নামিয়া অবশেষে বন্ধুত্বে আসিয়া ঠেকিতে পারে না। প্রেম মন্দির আর বন্ধুত্ব বাসস্থান। মন্দির হইতে যখন দেবতা চলিয়া যান, তখন সে আর বাসস্থানের কাজে লাগিতে পারে না, কিন্তু বাসস্থানে দেবতা প্রতিষ্ঠা করা যায়। এই হচ্ছে রবীন্দ্রনাথের কথায় বন্ধুত্ব। এবার আসি আমার একটা কবিতা নিয়ে। বন্ধুত্ব দিবসে এই কবিতাটি আমার পাঠ করতে ভীষণ ইচ্ছে করছে।
কবিতার নাম দিয়েছি তুমি আমার সই হবে। তুমি আমার সই হবে, এসো না একটিবার এদিক পানে, দুহাত তোমার ভরিয়ে দেব টাটকা বেল ফুলে, কনক চাঁপা পাবেও তার সাথে। কিছু তো বলো ও মেয়ে, যাচ্ছ চলে ঘাড় বেঁকিয়ে? থমকে দাঁড়ায় শ্যামলা মেয়ে, আমায় দেখে নির্নিমেষে। তারপর তারপর অনর্গল বলে চলে, এসরাজের ছড় টানতে পারো, মেঘমল্লার গাইতে পারো, দাদরায় পা মেলাতে পারো, কাহার বাতাল ঠুকতে পারো, ঝর্ণা জলে নাইতে পারো, বৃষ্টির ভাষা বুঝতে পারো, ঝড়ের কানে কইতে পারো, বসন্ত রং আঁকতে পারো। তাকায় অবাক হয়ে, কি বলে এ পাগল মেয়ে? আমিও থাকবো না তো থেমে। বলতে থাকি সামনে গিয়ে, সাঁতরে এপার ওপার করতে পারি, কাদা জলে ছুটতে পারি, ফুটবলে লম্বা লাথি মারতে পারি, অনর্গল বকতে পারি, স্রোত সায়রে ভাসতে পারি, ভালোবাসায় ডুবতে পারি। পাগলি আর কি চাই তবে? পথ ছাড়ো বলে মেয়ে, হন হনিয়ে হাঁটে আর চেঁচিয়ে বলে, অত কঠিন চাইনি যে। তাছাড়া কি চায় স্বপ্ন জানে, আমি নিজেও জানি নিজে। চলি গো, আবার দেখা হবে কঠিন মাটি যেদিন সবুজ হবে। নমস্কার, কেমন লাগলো বলবেন তাহলে।